হ্যালো ফুটবল ফ্যান্স, আপনারা হয়তো জেনে থাকবেন আজকে ভোরে রিয়াদ সিজন কাপের ম্যাচে আল হিলাল ইন্টার মায়ামিকে চার তিন ব্যবধানে পরাজিত করেছে। ফ্রেন্ডলি এই ম্যাচটিতে মায়ামির পরাজয়ের কারণ কিংবা দলটির দুর্বল দিকগুলোই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হয়তো মনে আছে inter Miami বনাম আল হিলালের মধ্যেকার ম্যাচ প্রিভিউ ভিডিওতে আমি বলেছিলাম মায়ামির কোচ টাটা মার্তিনো এই ম্যাচে হয়তো পাঁচ তিন দুই ফরমেশন ট্রাই করতে পারেন এবং তিনি সেটাই করেছেন। তবে তাতেও কি মায়ামির খেলায় কোনো পরিবর্তন এসেছে? পাঁচ তিন দুই ফরমেশন নিয়েও মায়ামি আল হিলালের বিপক্ষের ম্যাচে মাত্র তেরো মিনিটের মধ্যেই দুটি গোল হজম করেছে, আর প্রথমার্ধেই তারা তিন গোল খায়, যার মাধ্যমে মায়ামির ডিফেন্সের দুর্বলতাটা আরও স্পষ্ট হয়েছে এই ম্যাচের দ্বারা। পাঁচ পাঁচজন ডিফেন্ডার নিয়েও মায়ামি যখন এক ম্যাচেই চারটি গোল হজম করছে, তখন এটা বলতেই হবে মায়ামির মালিকপক্ষ বা কোচের দলটির ডিফেন্সের উপর কোনো নজরই নেই। আমি আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে মায়ামি এই মৌসুমে হয়তো লিওনেল Messi ও লুইস সুয়ারেজের পূর্ণমিলনীটা ঠিকই করাতে পেরেছে, তবে ডিফেন্সের দুর্বলতা দূর করার জন্য তারা ভালো মানের কোনো ডিফেন্ডার কেনেনি এবং এই ম্যাচটি মায়ামির ডিফেন্সের বাস্তবতাটাই সবার সামনে তুলে ধরেছে। ম্যাচটিতে ডিফেন্স ছাড়াও মায়ামির মাঝমাঠে ডেভিড রুইস বাদে আর কেউই তেমন ভালো মানের পারফর্ম করতে পারেননি। ভিডিওটিতে অবশ্যই ডেভিড রুইসের পারফরমেন্সটাকে নিয়ে আলাদা করে কথা বলতেই হবে। মাত্র উনিশ বছর বয়সী এই ফুটবলার এক কথায় অসাধারণ পারফর্ম করেছেন এই ম্যাচটিতে। তার করা গোলটিও ছিল দারুণ। Messi র কাছ থেকে বল পেয়ে ডিবক্সের বাইরে দুজন ডিফেন্ডারকে নাচিয়ে আল হিলাল গোলরক্ষককে পরাস্ত করেন তিনি। মাঝমাঠে তাকে ছাড়া বুস্কেস ও জুলিয়ান গ্রেসেল কেউই তার তুলনায় ধারে কাছেও পারফর্ম করতে পারেননি। ম্যাচটিতে লুইস সুয়ারেজকে নিয়েও খুব একটা বলার মতন কিছু নেই। ম্যাচে একটি গোল ছাড়া খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি সুয়ারেজ, বরঞ্চ দুটি সহজ গোলের সুযোগ মিস করেছেন উরুগুয়ান এই তারকা। অন্যদিকে ম্যাচটিতে বরাবরের মতোই নিজের ক্লাসটা দেখিয়েছেন Messi. তিনি যতক্ষণ মাঠে ছিলেন মায়ামির জন্য একের পর এক সুযোগ তৈরি করেছেন। ম্যাচটিতে গোল ও অ্যাসিস্ট সবকিছুই করেছেন তিনি, তবুও ম্যাচটিতে মায়ামি জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। অবশ্য Messi মাঠে থাকাকালীন মায়ামি তিন তিন গোলের সমতাতেই ছিল। অষ্টআশি মিনিটে Messi মাঠ ছাড়ার পরই গোল হজম করে বসে মায়ামি। আগের মৌসুমে Messi মায়ামিতে আসার পর লিগস কাপ জয়ের দ্বারা ক্লাবটি নতুন শুরুর আভাস দিচ্ছিল, তবে বাস্তবে তারা এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে চোদ্দ নম্বর স্থানে থেকে মৌসুমটা শেষ করেছে এবং এই মৌসুমেও মায়ামি সেই পথেই এগোচ্ছে। Messi সুয়ারেজদের দিয়ে তাদের বাণিজ্য লাভ ভালো হলেও ডিফেন্সে নজর না দিলে দলগতভাবে মায়ামি কিছুই করতে পারবে না এই মৌসুমেও, এবং গেল মৌসুমের মতো এই মৌসুমেও শুধু Messi কে ছাড়া দলটিকে নিয়ে আর বলার মতো কিছুই থাকবে না।